আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নাম কি?
মুর্শিদা,
আপুর দেশের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
পরিবারে কে কে আছেন?
পরিবারে আম্মু আছে, আমি, আমার মেয়ে।
আপু, আপনি তো আগে একটা ভিডিও করেছিলেন।
জি। সমস্যা, আমি আগে একটা ভিডিও করেছিলাম, মানে ওটা করার পরে কেউ তো আমাকে সাহায্য করে না, অথচ মানে ফোন দিয়ে সবাই মানে বিরক্ত করে আর কি, ডিস্টার্ব করে। কিন্তু আমি কোনো সাহায্য পাই নাই কারো কাছ থেকে।
মাঝে মাঝে। হুম, হুম,
এখন আমি আমার বাচ্চাটারে নিয়ে অনেক সমস্যায় আছি।
হুম,
মানে কেউ যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করতো তাহলে আমি আমার বাচ্চাটাকে টাকার জন্য স্কুলে ভর্তি করতে পারি না। যদি কেউ যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করতো তাহলে আমি আমার বাচ্চাটাকে একটু পড়াশোনা করাইতে পারতাম। মানে এখন আমি অনেক খারাপ অবস্থায় আছি, আমি চাকরিও করতে পারতেছি না যেহেতু আমার মেয়েটা অসুস্থ, সেজন্য।
আচ্ছা,
তাই যদি কেউ আমার পাশে থাকতো, হেল্প করতো, তাহলে আমার জন্য, আমার বাচ্চাটার জন্য ভালো হতো আর কি।
বাচ্চাকে কোন ক্লাসে ভর্তি করাবেন?
ক্লাস ওয়ানে।
ওয়ানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
এখন কি সমস্যা আপু যদি একটু বলতেন?
এই তো মানে টাকার জন্যই ভর্তি করতে পারতেছি না, যেহেতু আমারও চাকরি নাই, বাচ্চার জন্য, বাচ্চা অসুস্থ ছিল দেখে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা।
যেহেতু আমার এখানে কেউ নাই, আমি একা, তাই বাচ্চা রেখে, মেয়ে বাচ্চা দেখে আমি রাইখে চাকরিও করতে পারতেছি না।
হুম।
এই অনেক সমস্যায় আছি আর কি, মানে খুবই খারাপ অবস্থায় আছি অনেক, মানে এমনকি আমার বাসায় বাজার করতে পারতেছি না টাকার জন্য, মানে এমন অবস্থায় আছি। মেয়েকেও ডাক্তার দেখাতে পারতেছি না, মেয়ে অনেকদিন ধরে অসুস্থ টাকার প্রবলেমে। তাই কেউ যদি আমার একটু হেল্প করতো, আমার পাশে থাকতো, তাহলে মানে আমি একটু বাঁচতে পারতাম বাচ্চাটাকে নিয়ে।
তবে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, আপনার পাশে দাঁড়াতে চায়, কিভাবে যোগাযোগ করবে? আপনার কি ফোন আছে?
ফোন আছে বলতে কিন্তু একটা ছোট একটা বাটন মোবাইল আছে।
আলহামদুলিল্লাহ। আপনি এমনি তো রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা। তো তো প্রিয় দর্শক, শুনে নিয়েছেন বোনটির জীবনে কিছু দুঃখ এবং কষ্টের কথা। উনি সত্যি খুব সমস্যার ভিতরে আছেন ওনার বাচ্চাটাকে নিয়ে। তো কোনো হৃদয়বান সৎ ভালো মানুষ যদি ওনার পাশে দাঁড়াতে চান, ওনাকে সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিন একটা হলো ভালো কাজ করার চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।